Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik chapter wise previous year questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয় আজকে করব। পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা চ্যাপ্টারের Part - B অর্থাৎ মার্কস ওয়ান এক নম্বরের প্রশ্নগুলো আজকে করব। তো এখানে বলে রাখি যে পর্যায় সারণী চ্যাপ্টার থেকে এক নম্বরের প্রশ্নগুলো দুটো থাকে, আর দুটো প্রশ্নই দেয় কোথায়, এই যে ক স্তম্ভ খ স্তম্ভ, ঠিক ধাতুবিদ্যা চ্যাপ্টারের মতন। তো কিছু করার নাই, ওই জন্য ক স্তম্ভ খ স্তম্ভ চ্যাপ্টারের ক স্তম্ভ খ স্তম্ভ হিসেবে যেহেতু দেয়, তাহলে আমি ওরকম করেই সাজিয়ে রেখেছি। দেখো, প্রথম প্রশ্ন বলেছিল দু হাজার ষোলো সালে একটি সন্ধিগত মৌল নিকেল হবে। অপশন দেওয়া ছিল চারটা, তোমরা যদি কোয়েশ্চেন পাও তাহলে দেখে নিতে পারো। বি নাম্বার হচ্ছে একটি ইউরেনিয়াম উত্তর মৌল, মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিলো প্লুটোনিয়াম। দেখো দুটাই সতেরো সালে এসেছিলো, দুইটা এক নম্বরের প্রশ্ন থাকে আর দুটাই দেয় এই ক স্তম্ভ খ স্তম্ভতে। তারপরে প্রশ্ন একটি ক্ষার ধাতু, মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছিলো পটাশিয়াম। তারপরে প্রশ্ন সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লুরিন। তারপরে দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী একে সর্বাপেক্ষা কম বিজারণ গুণ সম্পন্ন ধাতু লিথিয়াম। তারপরে দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী দুইয়ের সর্বাপেক্ষা কম পারমাণবিক ব্যাসার্ধযুক্ত মৌল বেরিলিয়াম, বিই, এটা বেরিলিয়াম, হুম বেরিলিয়াম, এটা বেরিলিয়াম আর বেরিয়ামের মধ্যে আমার খুব গন্ডগোল হয়। নেক্সট পরের প্রশ্নতে যাবো। হুম তারপরে বলেছে একটি ইউরেনিয়াম ইউরেনিয়াম উত্তর মৌল নেপচুনিয়াম, এটা দিয়েছিল দু হাজার কুড়ি সালে। আর ইউরেনিয়াম উত্তর মৌল একটু আগে করলাম, ইউরেনিয়াম উত্তর মৌল প্লুটোনিয়াম দু হাজার সতেরো সালে দিয়েছিল, খালি এখানে অপশানটা চেঞ্জ করে দিয়েছে, দু হাজার কুড়ি সালে নেপচুনিয়াম দিয়েছে। যাই হোক, তারপরে প্রশ্ন একটি অভিজাত মৌল ক্রিপ্টন। এই অভিজাত মৌল কাদেরকে বলা হয় জানো? নিষ্ক্রিয় মৌলদেরকে। কেন? অভিজাত মানে হচ্ছে উচ্চ, যদি ইতিহাসের ক্ষেত্রে দেখি অভিজাত, অভিজাত মানে উচ্চ, বড়লোক। তো এরাও হচ্ছে বড়লোক মৌল মৌল, কারণ এরা রাসায়নিক বিক্রিয়া করতে চায় না, ওই জন্য এদেরকে অভিজাত মৌল বলা হয়। তো অভিজাত মৌল বা নিষ্ক্রিয় মৌল একই জিনিস। তো ক্রিপ্টন। তারপরের প্রশ্ন সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন, দু হাজার বাইশ সালে এসেছিলো। আর একটি অভিজাত মৌল দু হাজার বাইশ সালে এসেছিলো ক্রিপ্টন, একটি অভিজাত মৌল ক্রিপ্টন, এই যে দু হাজার কুড়ি দু হাজার বাইশ রিপিট করেছে দুবারই, একই অপশন। এবার তারপরে হচ্ছে এক নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখন তো তোমরা বলবে যে আমি তো একটু আগেই বললাম যে এই চ্যাপ্টার থেকে দুই নম্বরের প্রশ্ন আসে, আর দুই নম্বরের প্রশ্ন দুটাই ক স্তম্ভ খ স্তম্ভতে দাও, তাহলে এখানে আবার এক নম্বরের প্রশ্ন কোথা থেকে আসলো? আসলে দু হাজার বাইশ সালে যেহেতু করোনার পরে পরীক্ষা হয়েছিল, তো শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল, সেক্ষেত্রে পর্যায় সারণী চ্যাপ্টার থেকে চারটা চার নম্বরের এক নম্বরের প্রশ্ন ছিল, চারটা এক নম্বরের প্রশ্ন বরাদ্দ করা হয়েছিল। সেখানে দুটো দেওয়া হয়েছিল ক স্তম্ভ খ স্তম্ভতে, আর দুটো দেওয়া হয়েছিল এই যে এই দুটা, ঠিক আছে। এটা খালি দু হাজার বাইশ সালেই হয়েছিল, তারপরে আর হয়নি।
তো শুরু করা যাক। তাহলে কি বলছে দেখো, এফ মানে ফ্লুরিন, আয়োডিন, ব্রোমিন ও ক্লোরিনকে ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। খুবই সোজা দিয়েছে, তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। কার বেশি? ক্রমহ্রাসমান মানে বড় থেকে ছোট, আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। তাহলে কার বেশি? ফ্লুরিনের বেশি। তারপরে fluorine, chlorine, fluorine, chlorine, bromine, iodine, তাই তো? ক্রমহ্রাসমান মানে ক্রম ক্রমশ হ্রাস পাচ্ছে, মানে বড় থেকে ছোট। নেক্সট প্রশ্ন, দীর্ঘ দীর্ঘ পর্যায় সারণীর কোনো শ্রেণীতে কোন শ্রেণীতে গ্যাসীয়, তরল এবং কঠিন তিনটি অবস্থার মৌলই বর্তমান? কি হবে? গ্রুপ, কোন গ্রুপ? Group seventeen. কেন গ্রুপ সেভেন্টিন? ফ্লুরিন গ্যাসীয়, ক্লোরিন গ্যাসীয়, ব্রোমিন তরল, আয়োডিন কঠিন। তারপরে প্রশ্ন, ক্ষার ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীর কোন গ্রুপের অন্তর্গত? কোন গ্রুপ? Group one. এক্ষেত্রে বলে রাখি, এটার সাথে এটা অথবা ছিল, কারণ আমি তো বললাম দুটা প্রশ্ন দিয়েছিল, এটার সাথে এটা অথবাতে দেওয়া ছিল। নেক্সট প্রশ্ন, নেক্সট দু হাজার তেইশ সালের প্রশ্ন, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু আমরা জানি ক্যালসিয়াম। তারপরের প্রশ্ন, একটি ক্ষার ধাতু হচ্ছে পটাশিয়াম, নোবেল গ্যাস রেডন, আর সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌল আমরা জানি কি সিজিয়াম। এইগুলা ছিল দু হাজার তেইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ। তাহলে এই গেল এক নম্বরের প্রশ্ন। এর পরের পার্টে আসবে সম্ভবত তিন নম্বরের প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে থাকে না, একবার দিয়েছিল দু হাজার বাইশ সালে, তো ওটা করিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.